Guys, welcome to my another new blog Yasin Vlogs. তো বাইকটা সকালবেলা উঠে ওয়াশ করে নিলাম, দেখতে পারতেছেন বাইকটা চকচক করতেছে। তো আমার আবার এক দাদা আছে, উনি বলতেছে যে বাইকটা আবার নতুন নিলা নাকি কত দিয়ে। তো বললাম যে না, আগের বাইকটাই জাস্ট ওয়াশ করলাম। আসলে কালো বাইক ওয়াশ করার পর একদম নতুনের মতোই লাগে, দেখতে পারতেছেন কি সুন্দর একদম ঝকঝকা। তো চলুন দোকানের দিকে যাওয়া যাক, দশটা উপরে বেজে গেছে, দোকানে সবাই অপেক্ষা করতেছে। আসলে বাইকটা ওয়াশ করার পর একদম বাইকের লুকটাই চেঞ্জ হয়ে যায়। বাট অ্যাক্সিডেন্ট করার পর থেকে মোটামুটি পাঁচ ছয় দিন বাইকটার ওয়াশ করা হয়নি, সো তার জন্য আসলে বাইকের অবস্থা খুবই খারাপ ছিল। বাট এখন বাইকটা ফুললি ফ্রেশ। আসলে বাইক জিনিসটা হচ্ছে ছেলেদের শখের, তো ছেলেরা আসলে নিজের চেয়ে বেশি বাইকের যত্ন করে, এটা হচ্ছে একটা বাস্তব। তো যারা যারা বাইক চালায় আসলে বাইক লাভার, তারা এই জিনিসটা বুঝবে, আদার্স অন্য কাউকে বোঝানোর মতো ক্ষমতা এখন পর্যন্ত কারো নেই। তো চলুন আগে দোকানের দিকে যাই, গিয়ে দেখি কি হয়। আজকে আবার আমাদের ইউসুফকে দিনাজপুর পাঠাতে হবে। ইউসুফ আবার সকাল সকাল ফোন দিয়ে দিয়েছিল যে কখন যাবে দিনাজপুর। তো ওকে বললাম যে একটু হোল্ড করো, এগারোটা বাজবে, তো তারপর তুমি দিনাজপুরের দিকে রওনা দিও। তো তার জন্য আবার ইউসুফ আমার জন্য অপেক্ষা করতেছে। তো আগে দোকানে যাই, গিয়ে দেখি কী পরিস্থিতি, পরিস্থিতি বুঝে তারপর ইউসুফকে পাঠাতে হবে। তো জানি না আগের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লেগেছে, বাট আমি এখন চেষ্টা করতেছি কন্টিনিউলি প্রতিদিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। এই যে গাড়িটা দেখতে পারতেছেন সামনে, এই গাড়িগুলো আসলে খুবই রিস্ক। তো এইরকম একটা গাড়ির সাথে আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল আসলে। মানে এইসব গাড়ি যদিও রাস্তায় চলাচল নিষেধ, তারপরও ওরা কীভাবে চালায় বুঝি না, প্রশাসন দেখে নাকি না প্রশাসন টাকা টুকা খেয়ে চুপ থাকে, এটাই আমার মনে প্রশ্ন। কারণ আমরা রাস্তায় মনে করেন একটা বাইক চালায় সরকারকে ভ্যাট ট্যাক্স দিতে হয়, রেজিস্ট্রেশন করতে হয়, আবার নিজের ড্রাইভিং লাইসেন্স করতে হয়, মানে কত কি ঝয় ঝামেলা। আর এগুলো নসিমন গাড়ি, এদের অনুমতি নেই, কিছু নেই, তারপরে এরা রাস্তায় মানে কি বলবো রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে, দেখার মতো কেউ নেই এদেরকে। আসলে অ্যাক্সিডেন্টের পর থেকে মনের ভিতর একটা কীরকম কনফিডেন্স যে ছিল আগে, নিজের উপর যে একটা কনফিডেন্স ছিল ড্রাইভিংয়ের, সে কনফিডেন্সটা মনে করেন এইট্টি পার্সেন্ট নাই, because অ্যাক্সিডেন্টের পর থেকে আমার মন মানসিকতা একটু চেঞ্জ হয়ে গেছে। যদিও ক্রসিং বলেন যাই বলেন, বাইকের স্পিড গতি সব দিক দিয়ে মনে করেন একটু ডাউন খেয়ে গেছি আমি নিজের প্রতি। আসলে কি করবেন, রাস্তাঘাটে যে বিষয়, আপনি নিজে যত সতর্ক হয়ে চালান লাভ নেই, মানুষ অসতর্কভাবে এসে আপনাকে লাগিয়ে দিবেই, এটাই হচ্ছে স্বাভাবিক। আর এইসব এলাকায় মানে বাইক চালানো খুবই রিস্ক।
কারণ যেভাবে অটো, পাগলু, ভ্যান ট্যান, সিএনজি বলেন, এরা মনে করেন সবাই রাস্তার রাজা। কেউ বাঁচুক আর না বাঁচুক, কেউ কাউকে সাইড দেওয়া দেই নাই, শুধু যার যার মন মতো টানতেছে গাড়ি। তো আবার ফোন বাজতেছে, কে যে ফোন দিল, একবারে দোকানে গিয়েই দেখবো। সকাল থেকে এই পর্যন্ত মনে হয় দশ বারোটা কল চলে আসছে, আল্লাহ জানে কি ব্যাপার আজকে। দেখছেন একটা গাড়ি, এর লাইসেন্স, ব্রেক মেরেক কিচ্ছু ঠিক নেই, কন্ট্রোলিং নেই। এরা মানুষ কি করবেন জীবিকার জন্য। ওই যে আবার গরু প্রসাব করতেছে, পানি ছিটাইতেছে, দেখেন কি একটা অবস্থা। এই প্রসাবের পানি যদি কারো গায়ে লাগে বিপরীত সাইড থেকে আসা লোকের, তাহলে তো অবস্থা খারাপ। দেখছেন দেখছেন কি একটা অবস্থা, মানে খুবই ভয়াবহ অবস্থা। যাক, পিছে পিছে যে তাড়াহুড়া করে লাভ নাই, যেহেতু দোকানের কাছে চলে আসছি, শুধু শুধু অযথা বাইক টানাটানি করে কোনো লাভই না। এই যে এখানে বাইকটা রাখি, এই দোকানটা আমরা নিছি, বাট এখনো চালু হয় নাই, তো তার জন্য বাইকটা এখানে রাখতেছি। সামনে আবার ইউসুফ চলে আসছে, ওই যে ইউসুফ দোকানে বসে আছে। এই যে ইউসুফ দিনাজপুর যাওয়ার জন্য চলে আসছে, দেখছেন।